আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে রোজ শুক্রবার ৭ জুন ২০২৪। বিগত পুরো ৭ দিনে সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এখন আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সাপ্তাহিক চাকরির পত্রিকা, সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ পাওয়ার কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ৩৪ জন। এরপর রয়েছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা ৩৫ জন। এরপর রয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা ১৭ জন। এতে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে ৩ জন, কম্পিউটার অপারেটরে ৩ জন, অফিস সহায়কে ১১ জন। এরপর রয়েছে কৃষিতত্ত্ব সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১০ জন। সহকারী সম্পাদক ১ জন, কম্পোজিটর ১ জন, ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট ১ জন, প্রুফ রিডার ১ জন, ২ জন, প্রেরক ২ জন, পেইন্টার ১ জন, কার্পেন্টার ১ জন, ডাকরুম সহকারী ১ জন। এরপর রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা ২৫ জন। জেলা প্রশাসক ঝিনাইদহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১৪ জন। কম্পিউটার অপারেটরে ১ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৪ জন, বেঞ্চ সহকারী ৬ জন, কপিস ৩ জন। এরপর রয়েছে উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ১১৯৫ জন। উপজেলা অফিসারে ১৩০ জন, ইউনিট অফিসারে ১৪৪ জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক ১৩২ জন, কমিউনিটি ম্যানেজার ১৫৫ জন, কর্মসূচি সংগঠক ১২২ জন, অফিস সহকারী ১২০ জন, ইউনিয়ন কর্মকর্তা ১৬২ জন, স্বাস্থ্যকর্মী ২৩০ জন। এরপর রয়েছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ১৭ জন। অধ্যাপক ১ জন, সহযোগী অধ্যাপক ২ জন, সহকারী অধ্যাপক ৪ জন, প্রভাষক ১০ জন। জিপি 4G নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ৭২৮ জন। এরিয়া ম্যানেজারের ৬৬ জন, অডিট অফিসারে ১১০ জন, ইনচার্জ অফিসারে ১৪৪ জন, টাওয়ার সুপারভাইজারে ১৮৮ জন, সিকিউরিটি গার্ডে ২২০ জন। এরপর রয়েছে বেবুজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ৯ জন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা ৮ জন।
এরপর রয়েছে আটঘরিয়া পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 7 জন। বাজার পরিদর্শক একজন, সড়ক বাতি পরিদর্শক একজন, নিম্নমান সহকারী কাম নির্ধারক একজন, হিসাব সহকারী একজন, সুপারভাইজার একজন, কার্য সহকারী একজন, অফিস সহায়ক একজন। এরপর রয়েছে মুন্সিগঞ্জ কলেজ মুন্সিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 4 জন। কর কমিশনার অঞ্চল 11 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 11 জন। এটি উচ্চমান সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 3 জন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন। জেলা পরিষদ নোয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 4 জন। এটি ইলেকট্রিশিয়ান একজন, অফিস সহায়ক 3 জন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 2 জন। উপসহকারী প্রকৌশলী একজন, সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার একজন। তো প্রথম পৃষ্ঠার বিস্তারিত শিরোনামগুলো, প্রথম পৃষ্ঠার শিরোনামে বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে। আমরা এখন দেখব শেষের পাতায় অর্থাৎ চতুর্থ পৃষ্ঠায় Bandarban cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 9 জন। জেন্টাল পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 30 জন। ব্রাঞ্চ ট্রেনিং ম্যানেজারে 20 জন, ব্রাঞ্চ ক্যাশিয়ারে 10 জন। এরপর রয়েছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 20 জন। এটি সেলস মার্কেটিং অফিসের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে বিকাশ গ্রুপের চাকরি। এরপর রয়েছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের পদ সংখ্যা 10 জন। এটি সেলস অ্যাসোসিয়েট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যুবরা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 35 জন। এটি রেফ্রিজারেটর টেকনিশিয়ান 20 জন। এরপর রয়েছে এরিয়া ম্যানেজার মার্কেটিং সেলস 15 জন। তারপর রয়েছে Dhaka water supply and sewerage authority নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি সেলস কমিউনিক্যাল অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে নন ব্যাংক ফাইন্যান্স ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি ম্যানেজিং ডাইরেক্টর অ্যান্ড সিইও পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Kazi and Kazi টি অ্যাসেস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ অ্যাকাউন্টেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ নেভাল একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি ডেমনস্ট্রেটর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 2 জন। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 1 জন। ঢাকা ওয়াসাই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 1 জন। এরপর রয়েছে বরিশাল সার্জিক্যাল লিমিটেড চাকরি, পদ সংখ্যা 28 জন। এরপর রয়েছে উত্তরা ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 2 জন। এরপর রয়েছে বাংলাদেশ চায়না রিনিউয়েবল এনার্জি গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়াও এক নজরে জব সংবাদ যেমন Lanka Bangla finance PLC, Pran group, Pami agro foods limited, Bombay sweet and company, Meena Bazar, US Bangla airlines, mutual trust bank PLC, IPDC finance limited, Karnaphuli group, Pran RFL group, Abul Khair group, Thengamara Mohila Sabuj Sangha, advance chemical industries, minister hitech park limited, Rupayan group, Pallmal group of industries, Jamuna group. তো এই ছিল আজকে সাপ্তাহিক চাকরি পত্রিকা। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও বলছি, এই ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর এই পত্রিকার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।